যারা যারা সরিষা ইলিশ পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের জন্য। কে কীভাবে রান্না করেন জানি না, আমি কিন্তু অন্যরকমভাবে রান্না করি। ফুল ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি কিন্তু এখানে প্রথমে সরিষা বাটা, কাঁচামরিচ, লবণ দিয়ে ভালো করে বেটে নিলাম। তারপরে কিন্তু মাছটা আমি ম্যারিনেট করে রাখবো ঘন্টা খানিকের মতো, কেননা সরিষা ইলিশের সরিষা বাটা দিয়ে মেখে রাখলে এটার স্মেলটা একটু অন্য রকমের আসে, ভালো লাগে। অন্যভাবেও রান্না করা যায়, আসলে সরিষা ইলিশটা অনেক ধরনের করে রান্না করা যায়। আমি এইভাবে নিজের মতো করে রান্না করার চেষ্টা করলাম। এখানে নুন, হলুদ আর মরিচের গুঁড়া, আর এই যে এখানে বাটা যে মশলাটা ছিল এটার ভিতরে শুধু একটু সরিষা দিছি, কাঁচা লঙ্কা দিছি আর লবণ দিছি। অন্য কিন্তু কোনো মশলা আমি দেইনি, যেমন আদা রসুন ধনিয়া জিরা। ওইটা আমি আবার এটা ম্যারিনেট করে রেখে বেটে নিচ্ছি। আর এখানে তিন টেবিল চামচের মতো তেল দিলাম। আর মাছটায় আমি একটু জিনিস স্কিপ করে ফেলেছি, সরিষার তেলটা দেওয়া ভিডিওটা নেওয়া হয়নি, এই জন্য তেলটা আমি কম দিলাম। দিয়ে কিন্তু আমি এখানে কালো জিরা দিয়ে দিচ্ছি। আর কালো জিরাটা অবশ্যই একটু দিবেন, কেননা এটা দিলে ফ্লেভারটা আরও সুন্দর আসে। আর ওই তেলের ভিতরে কিন্তু আমি পেঁয়াজটা সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিব। যেহেতু এটা পেঁয়াজ বেটে দিছি আমি, তো এই জন্য অনেকক্ষণ ভরে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে কাঁচা পেঁয়াজের গন্ধটা না থাকে। তারপরে কিন্তু আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। এখানে ধনিয়া জিরা আদা রসুন যা আছে সব কিছু বেটে নিচ্ছি। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। যাই হোক, দিয়ে কিন্তু আমি সুন্দর করে কষাতে থাকবো। আর বর্ষাকাল আসলে আমাদের একটু সরিষা ইলিশ খেতে ইচ্ছা করে, কেননা গরম গরম ভাতে এরকম সরিষা ইলিশ দিয়ে খেতে কিন্তু একটু মজাই লাগে। আর ঝালটা আমি কেমন খাই সবাই জানে, কিন্তু তাছাড়া আমি এর থেকে অনেক মানুষকে দেখি এর থেকে গাদা গাদা মরিচের গুঁড়া টুড়া এসে দেয়। আমি কাঁচা ঝালটা একটু বেশি খাই। এখানে কালার হওয়ার জন্য আজকে এক চা চামচ মরিচের গুঁড়া ব্যবহার করছি করছি। তারপরও কিছু লোক এসে বলবে আপনারা আপনি কেমন ঝাল খান, আপনাদেরকেই বলছি, ভিডিও না দেখলে জানবেন কি করে। এই যে দেখেন সরিষার তেলটা কিন্তু এখন বোঝা যাচ্ছে, এটুকু স্কিপ হয়ে গেছিল। আমি কিন্তু এটা সরিষার তেলও দিয়ে দিছিলাম এটার উপরে। আর ভিডিও না দেখলে বুঝবেন কি করে ঝাল কেমন খাই, ওগুলা জিজ্ঞেস না করে ভিডিও দেখে দেখবেন যে ঝাল কেমন খায়। আর আমার যতটুকু লাগে আমি ততটুকুই খাই, বুঝতে পারছেন? যাই হোক, আমি কিন্তু মাছগুলা দিয়ে কিন্তু সুন্দর করে এটা উল্টে পাল্টে বারবার আমি কষিয়ে নেব। আর আগের যে মশলাটা ছিল সব কিছু তো ভিডিওতে দেখানো যায় না, মানে যে মাছ দেওয়ার আগে আমি কিন্তু বারবার পানি দিয়ে কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর একটু ছড়ানো টাইপের ফ্রাই প্যানটা নিচ্ছি এই জন্যই যাতে এটা একটু ভেঙে না যায়, কড়ার ভিতরে দেইনি যাতে এটার জায়গাটা বেশি থাকে এই জন্য।
যাই হোক, আমি কিন্তু মাছগুলা সুন্দরভাবে ম্যারিনেট করে মশলাগুলা ভালো ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু নিচ্ছি। আমার এখানে মনে হয় ভয়েসই দেওয়া যাবে না, ওই রুমে যেতে হবে। আমি যতই আমার কথা বলার চেষ্টা করতেছি ততই বাইরে থেকে একটা সাউন্ড আসতেছে, ওইটা ঢাকার জন্য আমি ইচ্ছা করেই জোরে বলতেছি, তারপরও ওই লোকটাই বলতেছে, জানি না ওই ভয়েসটা আসবে কি না, এজন্য আমি নিজেও গুলাইয়া গেছিলাম। যাই হোক, লোকটা ওই দিকে গেছে, মনে হয় কোনো সবজি নিয়ে আসছে। সন্ধ্যা হলেই এরা এমনভাবে ডাকাডাকি শুরু করবে। তারপরে কিন্তু মশলাটা কষিয়ে কিন্তু আমি এটার ভিতরে পানি দিয়ে দিলাম। আসলে ভয়েস দিতে আসলে নিরিবিলি রুম একটা খোঁজ করলে ওরা দূর থেকে যদি নিচে থেকে ডাকে, মনে হয় যে যদি বিশতলার উপরেও থাকি তা ওদের গলাটা চলে যাবে। হ্যাঁ, যাই হোক, আমি কিন্তু আবারও কিছু কাঁচামরিচ চেরা দিয়ে দিলাম। আর লাস্টের দিক দিয়ে অবশ্যই একটু কাঁচামরিচ চেরা দিয়ে দিবেন, কেননা এটার ফ্লেভারটা আরও সুন্দর আসবে। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, কেননা সর্ষে ইলিশ এই যে যে রাখলাম, রান্না করে রাখছি দুপুরে, তারপরে কিন্তু আবার জাল করে খাওয়া হবে। লাস্ট লুকটা দেখেন, কালারটা কিন্তু অসাধারণ আসছে আর খেতেও মজা। আল্লাহ হাফেজ।